Hey hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আমি দেখাবো বীরভূম জেলার সুবিখ্যাত park Rampurhat new town park. তোমরা কিভাবে আসবে, টিকিটের প্রাইস কত, কখন খোলা হয় এবং বন্ধ হয় বা কবে, যাবতীয় তথ্য গাইস সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। রামপুরহাট নিউটাউন পার্ক সকাল 10টায় ওপেনিং করা হয়। সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি রামপুরহাট নিউটাউন পার্ক খোলা থাকে।
কোথায় বসেছে ওটা? হাতে? বাবা, কার হাত গো এত বড়?
রামপুরহাট নিউটাউন আসার যোগাযোগ বন্ধুরা, তোমরা যারা যারা মুরারই বা রাজগ্রাম হয়ে আসবে, নলহাটি থেকে ডাইরেক্ট কিন্তু রামপুরহাট নিউ টাউনের বাস পেয়ে যাবে। তো তোমরা বাসে, টোটোতে, অটোতে মানে খুব ইজিলি চলে আসতে পারো রামপুরহাটের new town. Rampurhat new town প্রতিদিনই খোলা থাকে।
গাইস, প্রায় 4 মাস পরে এলাম আবার রামপুরহাট নিউ টাউন। তো বন্ধুরা, দেখা যাক রামপুরহাট নিউ টাউনের নতুন কি কি ডেকোরেট করা হয়েছে এবং কি কি আপডেট হয়েছে নতুন, সব কিছু দেখাবো। তো আজকে অনেকদিন পর ভাই ব্লগে দেখো আমি আর আমার ওয়াইফ চলে এসেছি, বসে আছে ভাই। জায়গাগুলো দেখো খুব সুন্দর করে বানানো হয়েছে। এই দেখ ওই লাইটগুলো, সামনে লাইটগুলো দেখো, মনে হচ্ছে আগুন জ্বলছে ভাই, দেখো কিন্তু লাইট খুবই ভালো লাগছে, মানে টাইম কাটানোর জন্য ভাই বেস্ট জায়গা।
গাইস, এটা হচ্ছে রামপুরহাট নিউ টাউনের সামনেকার থিম। তো ফাইনালি আমরা রামপুরহাট নিউ টাউনের টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। রামপুরহাট নিউ টাউনের টিকিটের প্রাইস হচ্ছে পার হেড 50 টাকা। 50 টাকা করে আমরা গাইস দুটো টিকিট কেটে রামপুরহাট নিউ টাউনের ভিতরে প্রবেশ করলাম। যেহেতু আমরা রাত্রেবেলা এসেছি ভাই, মানে সন্ধ্যার সময় এসেছি, সেজন্য আজকে তোমাদেরকে রাতের ভিউটা দেখাবো যে রাত্রেবেলায় রামপুরহাট নিউ টাউনটা দেখতে কেমন লাগে।
নিউ টাউনের মধ্যে কিন্তু বাচ্চাদের জন্য প্রচুর অ্যাডভেঞ্চার রাইড দেখতে পাবে, মানে বাচ্চা নিয়ে আসলে তারা কিন্তু অনেক মজা করতে পারবে। যেখানে এখানে বিভিন্ন রাইডসের ব্যবস্থা আছে বন্ধুরা, তো তারা কিন্তু অনেক এনজয় পাবে। এবং রামপুরহাট নিউ টাউনে কিন্তু আরও অনেক ভালো ভালো অ্যাডভেঞ্চার রাইডস আছে বন্ধুরা। এটা কিন্তু নতুন করা হয়েছে বন্ধুরা, সেলফি পয়েন্ট, সেটা রামপুরহাট নিউ টাউনের একদম শেষের প্রান্তে আছে ভিতরের দিকে। আর এখানে বন্ধুরা নার্সারিও পেয়ে যাবে অনেক বড়। এই নার্সারিতে অনেক ফুলের গাছ, তোমরা বিভিন্ন রকমের গাছ কিন্তু বিক্রি হয় পেয়ে যাবে। আদারওয়াইজ এখানে অনেক কিছু কিন্তু কিনতে পেয়ে যাবে তোমরা। তো এই ডেকোরেশনটা দেখো ভাই, এটা আমাকে দেখতে দারুণ লাগলো। আর সামনেই দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গাইস ওয়াটার পার্ক। তো ওয়াটার পার্কে যদি তোমরা ভিডিও দেখতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, চাইলে তোমরা চেক করে দেখতে পারো।
চলো ভিডিওটা সামনে। কোথায় বসেছে ওটা? হাতে? বাবা, কার হাত গো এত বড়?
দারুণ লাগছে ভাই, শান্তিপূর্ণ একটা পরিবেশ এবং চারিদিকে আলোকিত জায়গাটা কিন্তু আমাকে পার্সোনালি খুবই ভালো লাগে। তোমাদেরকে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে দেখতে পাচ্ছ বড়, ওটা কিন্তু একটা অ্যাডভেঞ্চার রাইড, এবং এখানেও দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস। তো আমার বউ ভাইস বাচ্চা হয়ে গেছে, দেখো দোলনাতে বসে দোল খাচ্ছে।
এগুলো বাচ্চাদের জিনিস।
এদিকে আছে পুরো নার্সারি বন্ধুরা, এখানে বিভিন্ন প্রকারে তোমরা গাছ পেয়ে যাবে। তো এই গাছ যদি তোমরা নিতে চাও, অলরেডি আমি এই গাছের প্রতি একটা ভিডিও করেছি, তো আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো বন্ধুরা। এবং এখানে রামপুরহাট নিউ টাউনে কিন্তু প্রতি বছর মেলা বসে, মেলাতেও কিন্তু প্রচুর এখানে ভিড় হয়। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমি নেক্সট। এবং আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, চলো বাই।